নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকে নিবেদন একটি স্বরচিত কবিতা। কবিতার নাম ট্রেনের হুইসেল শুনে। ট্রেনের হুইসেল শুনে বুকটা ধড়াস করে ওঠে, কি জানি কোন অগস্ত্য যাত্রায় যেতে হবে নাকি। না, আমি বিদায় নিতে চাই না। সবুজ নরম ঘাসের বিছানায় আমি চিপসে যেতে চাই। সোনার ধানের মহোৎসবে নিজেকে হারিয়ে যেতে চাই। অন্ধকার রাতটার মানবীয় সত্তায় একবার অনুভূতি খুঁজে হৃদয়ের কুসুম কোমল সত্তাকে জাগাতে চাই। যতই কঠিন হোক পৃথিবীর মাটি, শুকনো ডালে তোবড়ানো কুঁড়িটা মরবে না কোনোদিন। আবির ঢালা বিকেলকে বুকে চেপে ধরে বুনো হাঁস হয়ে উড়ে যেতে চাই সুনীল আকাশে। বাতাসে যতই বিষাক্ত দুর্গন্ধ ছুটুক, পারিজাতের সুরভি ছড়াতে চাই। জীবনকেই নিভিয়ে দিতে চাই না কখনো ট্রেনের হুইসেল শুনে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।